আপনি কি কখনো ভেবেছেন এক টুকরো কাঠ কিভাবে রূপ নেয় রাজকীয় সৌন্দর্যে? কিভাবে তৈরি হয় এমন এক আসবাব যা শুধু ঘর সাজায় না, বরং আপনার মর্যাদা, রুচি আর স্বপ্নের প্রতিফলন হয়ে ওঠে? আমি বলছি Classic Furniture BD এর গল্প, যেখানে আমরা নিজের হাতে নিজের কারখানায় গড়ে তুলি আপনার স্বপ্নের রাজকীয় ফার্নিচার। আমাদের প্রতিটি ফার্নিচারের শুরু হয় কাঠ বাছাই থেকে। আমরা ব্যবহার করি প্রিমিয়াম মানের সেগুন, মেহগনি আর গামারি কাঠ, যা দীর্ঘস্থায়ী, শক্ত আর চমৎকার ফিনিশিং দেয়। তো এখানে দেখতে পাচ্ছেন একটি রাজকীয় রাউন্ড বেড, যেমনটা এই ছবিতে দেখতেছেন ঠিক তেমনটাই কিন্তু তৈরি হবে আমাদের দক্ষ কারিগরদের হাতের জাদুর মাধ্যমে। আমাদের অভিজ্ঞ কাঠশিল্পীর প্রতিটি কারুকাজ হাতে তৈরি করে থাকেন। চোখে চোখে, হৃদয়ে হৃদয়ে প্রতিটি বাঁক, প্রতিটি নকশা, প্রতিটি খাঁজে থাকে শিল্পীর ভালোবাসা। এই জায়গায় আমাদের রাজকীয় ডিজাইনগুলো জন্ম হয়। আমরা শুধু ডিজাইন কপি করি না, আমরা তৈরি করি নতুন ট্রেন্ড, নতুন সৌন্দর্য। এখানে নতুন একটি ভিক্টোরিয়া সোফার গদিয়ের কাজ করা হচ্ছে। ফেব্রিক্সের ক্ষেত্রেও আমরা বেছে নেই বিশ্বের সেরা মানের ফেব্রিক্স, যেমন তুর্কি সুইট ভেলভেট, ইতালিয়ান ফেব্রিক্স, যা ছুঁয়ে বোঝা যায় তার লাক্সারি। এমন রাজকীয় ফার্নিচার অর্ডার করতে চাইলে কিন্তু চলে আসতে হবে আমাদের Classic Furniture BD এর শোরুমে। আমাদের Classic Furniture BD এর শোরুমের ঠিকানা বলে দিচ্ছি, পাঁচশো বাহাত্তর পূর্ব কাজীপাড়া, মেট্রো পিলার নাম্বার দুইশো তিরাশি, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আমাদের contact number zero one double seven six four six seven four eight three. আর আমাদের ফ্যাক্টরি বা কারখানার ঠিকানা হলো ষাট বাষট্টি জিএম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। আপনার চাইলে সরাসরি যে কোনো সময় আমাদের ফ্যাক্টরি ভিজিট করে দেখে বুঝে যাচাই করে আপনার শখের পণ্যটি নিতে পারেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো রকিং চেয়ার আমাদের ফ্রেম রেডি স্টকে আছে। এখানে খাট কিন্তু ডিজাইনের পরে ডিজাইনের একটা ফিনিশিং হয়, সেটার কাজ চলছে। এখানে দুটি খাট একসাথে কিন্তু চলছে। এ পাশে আছে বেড সাইড টেবিল এবং আরও অনেক ফার্নিচার বা ফ্রেম এখানে কিন্তু ফিটিংসের কাজ চলছে। এখানে দেখতে পাচ্ছেন দোলনার কাজ চলছে এবং কি এখানে জালি গোলাইয়ের কিন্তু কাজ চলছে। আমাদের মিনি সমিলের সাহায্যে কিন্তু আমরা নিজেদের কাঠ নিজেরাই সাইজ অনুযায়ী কেটে তারপরে কিন্তু ফ্রেম বা আমাদের ফার্নিচারটি তৈরি করে থাকি। আমরা বিশ্বাস করি ফার্নিচার মানে শুধু বসার বা ঘুমানোর জিনিস নয়, ফার্নিচার মানে স্মৃতি, মানে ভালোবাসা, মানে ঘরের উষ্ণতা। তাই আমরা প্রতিটি পণ্যে রাখি আমাদের হৃদয়ের এক টুকরো। আমাদের একটাই লক্ষ্য, গ্রাহকের হাতে যেন পৌঁছে নিখুঁত, রাজকীয় আর দীর্ঘস্থায়ী একটি সৃষ্টি। তো কারিগরি কাজ শেষে আসে ফিনিশিং ধাপ। এখানে ফার্নিচার পায় তার আসল রাজকীয় রূপ। এখানে ব্যবহার করা হয় Italian lacquer polish, golden touching আর হাই গ্লোস কোটিং, যা আলো পড়লেই দেয় রাজকীয় ঝলক। এখানে কিন্তু আমাদের অনেকগুলো রাজকীয় ফার্নিচার লেকারের কারুকাজ চলছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি মার্বেল ডাইনিং টেবিলের চেয়ার ফিনিশিং দিয়ে কমপ্লিট করা হয়েছে এবং এখানে আরও কিছু কর্নার শোকেস এবং লাক্সারি ডাইনিং টেবিল এবং খাট কালারের কাজ চলমান রয়েছে। তো আবার বলছি, আপনার পছন্দের এবং রাজকীয় শখের ফার্নিচারটি কিভাবে তৈরি হচ্ছে, কোন কাঠ দিয়ে, কোন মেটেরিয়াল দিয়ে, কি কালারে তৈরি করা হচ্ছে, সম্পূর্ণ এ টু জেড যাচাই করে দেখে বুঝে তারপর আপনার পণ্যটি নেওয়ার সুযোগ রয়েছে আমাদের কাছ থেকে। তাই আর দেরি না করে অর্ডার করতে সরাসরি চলে আসতে পারেন ক্লাসিক ফার্নিচার বিডির শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা আবার বলে দিচ্ছি, পাঁচশো বাহাত্তর পূর্ব কাজীপাড়া, মেট্রো পিলার নাম্বার দুইশো তিরাশি, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আমাদের contact number zero one double seven six four six seven four eight three. আমাদের ফ্যাক্টরির ঠিকানা ষাট বাষট্টি জিএম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। তো আমাদের ফ্যাক্টরির পাশেও কিন্তু আমাদের একটি ক্লাসিক ফার্নিচার বিডির শাখা রয়েছে, সো আপনারা কিন্তু সেখানেও ভিজিট করতে পারেন। আর আমাদের হাতে তৈরি প্রতিটি ফার্নিচার আপনার ঘরের মর্যাদা, আপনার জীবনের সৌন্দর্য আর আমাদের কারিগরদের ভালোবাসার প্রতীক। তাই যদি আপনি চান আপনার ঘরের রাজকীয় ছোঁয়া, যদি চান টেকসই প্রিমিয়াম ও নিজস্ব ডিজাইনের আসবাব, তাহলে চলে আসুন ক্লাসিক ফার্নিচার বিডির শোরুমে আর নিয়ে নিন আপনার পছন্দের যে কোনো ডিজাইনের। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ফার্নিচার।